আজকে মা একটু কচু শাক করছে চিংড়ি মাছ দিয়ে, তোমাদের দেখাবো কি কি দিয়েছে এতে।
পেঁয়াজ লঙ্কা দিয়েছি আর আদা রসুন দিচ্ছি আর এই হলুদ দিলাম। ফুল চিংড়ি দিচ্ছি আর পেঁয়াজ লঙ্কা কুচি দিচ্ছি আর আদা রসুন বাটা দিচ্ছি আর হলুদ দিচ্ছি আর এই লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লবণ দিলাম। একটু সেদ্ধ করে নিচ্ছি। এবারে এই চিংড়ি মাছ, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে মিষ্টি মিষ্টি না হলে ভালো। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
পুরো এটা নেড়ে নেড়ে শুকনো করে নেবে।
হ্যাঁ, শুকনো না করলে হয় না।
তো তোমরা এইভাবে বাড়িতে একটু কচু শাক ট্রাই করতে পারো। কচু হয়ে গেছে। কচু কিন্তু একদম শুকনো শুকনো করবে, জল জল থাকলে কিন্তু টেস্ট ভালো হয় না।